তোমার বাসি শুনতে তো আমার সব সময় ভালো লাগে মদন কুমার তা না হলে কি আমি এত দূর থেকে তোমার বাসি শোনার জন্য ছুটে আসি আচ্ছা মদনওয়ালা তুমি আজ এত দেরি করে আসলে কেন তোমার জন্য আমার বুকের ভিতরটা ফাটে যাচ্ছিল আমি তো মনে করেছিলাম তুমি বোধ আর আসবেই না আসবে তো চাইছিলামই না তুমি কি জন্য জহরজানের সাথে কথা কইছো তোমাকে না কইছি জহরজানির সাথে কথা কইবে না আর ভুল হবি না মধুমালা তুমি যদি আর দেখা না দাও তাহলে পরে মনে হয় আমার দম বন্ধ হয়ে আমি মরে যাব সারা দিন তুমি কোণে থাকো মধুমালা তোমার খুঁজে খুঁজে না আমি হয়রান হয়ে যাই দিনের বেলায় তোমার জহরজানিক দেখি আমার যে ভয় করে বাসিওয়ালা ঠিকই কইছো তুমি ওই জহরজান খুব বদরাগী তার চাইতে এর মাঝে বুনটা আরো বদরাগী সে কি করে জানো ভাগ তুমি হাসতে চাও মধুমালা সত্যি সত্যি ওই নুরু আর হিরু আমাকে কইছে বুঝছেও সারাদিন তোমার কিছু খাওয়া নাই বাসির বাজনা তো বন্ধ হয়ে গেল এসব সিটার বাটপাটার জন্য ঘুম হারাম করার কোনো লাভ নেই সুটকে ভাই ঘুম আন্তনের জন্যে জন্য কামাই করতেছি না রে হিরো যা করতেছি বৌশালীর মন রক্ষা করার জন্য হয় আপনার বউ তো আবার মিলেটারি মেজাজ হ্যার মন রক্ষা করে না চললে তো আপনার জীবন রক্ষা হইবে না টিটকারি মারা কথা করছো করে নরু টিটকারি করলাম কই সুটকা আমি তো আপনার সম্মান দিয়ে কথা কইতে আছি দেখেছি আপনি আপনি করে করছে এটা কি টিটকারি মেরে কথা ক না ক কে নুরুম তুই শুটকে ভাই টিটকাটি দিয়ে কথা কিছু শুখে বাড়া একটা কথাও কবি না দলের মধ্যে ঘোষণা হয়েছে যে হ্যাঁ সম্মান দিয়ে কথা না হইলে দলে ধাম রইবে না আর সম্মান দিতে আছি আপনি করে না কইলে তো জানচল্লি দিতে পারে ভাই হ্যাঁ ছাড়া এইসব সম্মানই মানুষ যেভাবে বোর্ড ধরে যাই নালিশ করে হ্যাঁ তা আপনি না কইয়ে উপায় আছে ভাই বুঝছে চলাক যে কাম আইছি সেই কাম করি চলাক শুনতে ভাই অনেক খুঁজা খুঁজি হয়েছে এবার বাড়ি চলি চলাক তো কিরম লাগলো তোর গানের গলা অবশ্য খারাপ না এই কথাটা ঠিক আপনি মনে করেন যে ব্যান্ডে ঠান্ডা গলা ডাউন হয়ে গেছে কাল যখন গাইছিলাম আর সুন্দর ছিল তো হঠাৎ আমাক তোমার গান শুনানের হাউস হইলে কে হ্যাঁ এর মিঠু ভাই আন্নেরে হুনানের লাইনও গান শুনলে মানুষ এখন ভালো হয়ে যায় এলে কাবারি তা আমার মন ভালো করার জন্য যে তুমি গান শুনে চাও আমার মন যে খারাপ এই কথাটা তোমার কী কইলে ওরে বাউরে আন্নে বুঝতে ভুল করছেন আন্নের কাছে মনে করেন যে পরীক্ষা দিয়ে হালাইলাম আসল গান হানে হয়ে তো অন্য হানে দোয়া করেন যেন বেশুরা না হয়ে যায় আমার টিট কিরে মারল তুমি নাকি তার দল থেকে বার করে দিবার চেষ্টা জানে মারে ফেলে দিবার চেষ্টা এমন দরের মানুষ হয়ে গেছে কত তোমার যে সেই খালি অপমান করে আর মানুষের কাছে অপমান হয়ে আছে যে বইয়ের সাথে ম্যান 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 করে এরকম করে কথা কর তোমার একটু স্মরণ করে না না আমি কি আর নালিশ করতেছি নাকি স্বামী স্ত্রীর মধ্যে সব কথা জানা থাকা ভালো সেই জন্যই কথাটা কুলাম রাত্রির বেলা একটা কামে পাঠালাম সে কামের কোনো হদিস নাই আসে তুমি সরাসরি নুরুর কথা তুললে কি জন্য কইছি কিছু আমি না আন্তনেক যে পাওয়া যায় নাই সে তো বুঝবার পারতিস সে কথার কত দরকার কি আন্তনের যে কোনো খোঁজ আনবে পারো নাই সেটা না বুঝার মতো ভুকা আমি না খালি জানবে চাইছি কি ঘটনাটা ঘটিছে যাতে জহর জিজ্ঞাসা করলে কবির পারি জহরে কামার কাছে পাঠাই দিও আমি আন্তনের গুণের কথা তার কাছে কব না শোনো তোমার বুনে ক ওই পাগলের জন্য কান্দাকাটি না করে ঘরের মধ্যে যে একটা সৎ চরিত্রবান সাওয়াল তার জন্য পাগল হয়ে আছে তার কথা যেন মনে করে বাপরে হঠাৎ করে হিরুর পক্ষে চলে যাওয়ার কারণটা কি এতদিন না জানতেন যে হিরুক ভাইরা নেয় তোমার পক্ষে সম্ভব না তখন তো বুঝাই পারি নাই যে আমরা এত খারাপ